হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি দেখাবো আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এ বিষয়ে কথা বলবো। তো এটা আমি কিভাবে আমার পেজের থেকে দূর করেছি, তো সেই বিষয়ে আমি আপনাদের বিস্তারিত বলবো। তো এটা আমার পেজে ছিল, ঠিক আছে, দীর্ঘদিন ছিল কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, অনেক চেষ্টা করার পরেও এটা দূর করতে পারে নাই। তো আমি আপনাদের আগে দেখাই যে এটা আসলে কি দূর হয়েছে। তো আমি পেজে যাব, ঠিক আছে। পেজে যাওয়ার পরে এখানে প্রোফাইল আইকনে ট্যাপ করব, করার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পরে এখানে যে মনিটাইজেশন অপশন আছে এখানে ট্যাপ করব। ট্যাপ করলে এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে, এই যে ইনস্ট্রিম অ্যাড, এখানে ট্যাপ করলে বুঝতে পারবো যে আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছে। এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা আল্লাহর রহমতে উঠে গেছে। তো এটা আমার জন্য খুবই খুশির একটা সংবাদ আর কি। আমি অনেক চেষ্টা করছি, করার পরে এটা তুলছি আর কি। তো বাংলা ফেসবুকের সবচেয়ে বড় ও কমন সমস্যা হচ্ছে পেজের বা আইডির রিচ ডাউন হয়ে গেছে, আর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই দুটো যে কিসের জন্য আসে আর কবে যে চলে যাবে, ঠিক আছে, এটা সঠিক সমাধান আসলে কেউ দিতে পারবে না। আপনি যতই ভিডিও দেখেন এর সঠিক সমাধান আসলে কেউ দিতে পারবে না। তো এটা আমি কিভাবে দূর করছি, ঠিক আছে, আপনাদের শর্টকাটে আমি বলবো যে আমি কিভাবে দূর করছি, অন্যরা কীভাবে দূর করছে জানি না, তবে আমি কিভাবে দূর করছি এটা নিয়ে নেক্সট ভিডিও দেবো। যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কিভাবে এই পলিসিটা দূর করলাম। ধন্যবাদ।